ভারতকে বিদায় জানাচ্ছে KTM Duke 125 ও RC 125, বিক্রয় বন্ধের সময় ও কারণ জানুন। চলতি অর্থবছরের শেষ মাসে এসে ভারতীয় বাজারে মোটরসাইকেলের ব্যবসায় বিরাট সিদ্ধান্ত নিল কেটিএম ইন্ডিয়া। সংস্থা ঘোষণা করেছে যে ভারতে KTM Duke 125 ও RC 125-এর বিক্রয় বন্ধ করা হচ্ছে। সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। বলা হচ্ছে 1 এপ্রিল 2025 থেকে সম্পূর্ণরূপে বন্ধ করা হবে এই দুই বাইকের বিক্রয়। এখন প্রশ্ন একটাই, সংস্থা হঠাৎ এমন সিদ্ধান্তর কারণ কি? আসলে এই দুই মোটরসাইকেলের OBD 2B update পাবেন না, ফলে সংস্থার পক্ষ এগুলি আর ভারতীয় বাজারে বিক্রয় করা সম্ভব হবে না। কেটিএম প্রথমবার 2018 সালে Duke 125 বাজারে আনে, যা ছিল একটি প্রিমিয়াম এবং স্পোর্টিং বাইক, 125 সিসির মোটরসাইকেল। এর কয়েক বছর পর সংস্থা RC 125 মডেলটি লঞ্চ করে। কেটিএম তখন মনে করছিল যে ভারতে স্পোর্টিং বাইকের চাহিদাটা অনেক বেশি, 125 সিসির সেগমেন্টের চাহিদা রয়েছে এবং সেই অনুযায়ী বাজারে এই মডেলটি বাজারে আনলো। প্রাথমিকভাবে এই বাইক দুটি বাজারে ভালো সাড়া পেলেও ইয়ামা R15 ও MT-50 এর মতো প্রতিদ্বন্দ্বীর সামনে তা পিছিয়ে পড়ে। জাপানি ব্র্যান্ড ইয়ামার প্রতি ভারতীয় জনপ্রিয়তার কারণে কেটিএম 125 সিসি সেগমেন্টে পিছিয়ে পড়ে। কেটিএমের বেশ কয়েকবার এই মডেলটি আপডেট করে বাজারে এনেছে, কিন্তু বিক্রয়ের দিক থেকে তা তেমন পরিবর্তন হয়নি। ফলে সংস্থা সিদ্ধান্ত নিয়েছে যে 125 সিসির বাইক আর নিয়োগ করার চেয়ে অন্যান্য শক্তিশালী সেগমেন্টের দিকে বেশি মনোযোগ দেওয়া হবে। যদিও 1 এপ্রিল 2025 থেকে ডিউকের বিক্রয় বন্ধ হয়ে যাবে, তবুও ডিলারদের কাছে পর্যাপ্ত পরিমাণে কিছু স্টক থাকবে। ফলে ডিলারশিপ দ্রুত স্টক শেষ করতে চাইবে। বিক্রেতার জন্য এটি সেরা সময় হতে পারে, ভালো অফার পাওয়া যাবে। প্রসঙ্গ বিভিন্ন ক্যাশ ডিসকাউন্ট, ইন্স্যুরেন্সের সুবিধা এবং ওয়ারেন্টি অফার পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই যারা KTM Duke কিনতে চান তাদের জন্য এটি হচ্ছে সেরা সুযোগ। আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবে, আর আরও এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল সেট করে রাখবেন।